এই মি আপনি আমার সইদি ফাড়াবেন কবে কন ভাইয়া আনলে তো কাম হয়ে গেছে ভাইয়া খালি উগ্গ ছবি লাগবো আপনার আমি 20 কপি ছবি দিলাম ভাইয়া এই দিদি ওই তন্ন হ্যাঁ ওই তন্ন ওই কি ভাইয়া আনলে আরো ছবি লাগবো নাটক বাদ দিয়ে আমার সইদি যাওয়ার ব্যবস্থা করেন ভাইজান কিছু মনে না করলে কি দুইটা কথা বলতে পারি আপনি আবার কি কইবেন না মানে আপনি তো সইদি যাচ্ছেন তো আমার ভগ্নিপতির কাছে কি পাঁচ ছয় কেজি মাল নিয়ে যেতে পারবেন সামনেতে সরেন সরেন সামনেতে ভাইজান রেগে যাচ্ছেন যে আরে মিয়া আপনি সামনেতে সরেন আমি বাসি না কিল খাইয়া বেড়াইছে ভগ্নি ফুতি লইয়া ভাইয়া আনে দুইটা মিনিট খারণ আই আনারে বিদে ছাড়াই দিই আরে হাডানের আগে আমারে হাড়াই আলো ভাইয়া আই তো আনারে হাড়াই উমি এ মামুর বেটা তুই এখানে কি করছিস বে ভাইয়া আনে এমনি চলি আইছে তুই বেটা আমার এতগুলা টাকা নিয়েছিস বলেছিস যে বিদেশে লিবি তো লিছিস না কেন বে ভাই জানতে আপনি তো টেল হইছে লিয়েছে মানে এতগুলা নিয়েছে এই মি আপনি তো একটা দুই নাম্বার বাট ফাড়লো ভাইয়া এই বাট ফাড়নো বাট ফাড়নো আবে তুই লিলে লে লালি লে লালে আমার এতগুলা টাকা নিয়েছিস কেন আই কি নিজের লেকে নিছি নি ভাইয়া আই তো আনন্দে করে বিদেশ হানানে লেগে نيছি। আবে লীলে লে লালে। ভাইজান আমি কি একটা কথা বলতে পারি? আপনি আবার আইছেন না নো? না মানি ও রাশেইর ভাইজান আসে তো। ওনার একটা কথা বলতে কি কইবেন আবার? ভাইজান আপনাদের আমের কেজি কত করে? এই মিয়া আপনি শরণছেনতে? ভাইজান আবার রেগে যাচ্ছেন যে। আরে শরণ্নারে ভাই। আপনার জলবাতি তো ভাল লাগে না। দাদা শুনুন শুনুন। আপনাদেরকে কলকাতা নিয়ে যাবো দাদা কলকাতা কলকাতা আবে লিলে লে লিলে লিলে কি শুরু করছেন ব্যাটারে চিনেন আপনি আবে সে তো বাংলায় বলছে আমিও তো বাংলাই বলছি বাংলায় করলি কি তার লোকে কথা কোন লাগবো আগে মামলাটা শেষ করেন না দাদা কলকাতা থেকে শিলিগুড়ি নিয়ে যাবো দাদা দু টাকার আইসক্রিম খাবো দাদা দু টাকা দু টাকা আবে লিলে লে আর মিয়া ধুর আই কিছু করছি